Hi, myself Sobon Kumar Haldar, physical education study সেন্টারের উপস্থাপনায় আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিচে দিলাম। তো সাজেশনটি কার জন্য এবং কটাই প্রশ্ন তোমরা ইতিমধ্যে প্রথমে থাম্বনেল দেখেও বুঝে গিয়েছো যে সাজেশনটি কার জন্য। হ্যাঁ, তোমরা যারা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় অর্থাৎ Vidyasagar University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শারীরশিক্ষার সাবজেক্ট নিয়ে, তোমাদের মেজর পেপার পড়তে হবে তিনটে। এখন তোমাদের সাজেশন দিচ্ছি মেজর বি টু। তোমাদের ফোর্থ সেমিস্টারে মেজর বি তিন নম্বর পেপারের সাজেশন আমি আগে দিয়ে দিয়েছি, যারা দেখোনি আগের ভিডিওটা দেখে নাও। এখন সাজেশন দিচ্ছি মেজর বি টু পেপারের উপরে মাত্র এগারোটি প্রশ্ন। প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে, শুধু ভালো করে নয়, যত্ন সহকারে পড়তে হবে। তাহলে প্রশ্নগুলি একটু লিখে নাও। এক দাগের প্রশ্ন, ক্রীড়া ব্যবস্থাপনার অর্থ ও সংজ্ঞা দাও। ক্রীড়া ব্যবস্থাপনার অর্থ ও সংজ্ঞা দাও, এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ক্রীড়া ব্যবস্থাপনার ইতিহাস এবং নীতিগুলি সম্পর্কে আলোচনা করো। ক্রীড়া ব্যবস্থাপনার ইতিহাস এবং নীতিগুলি সম্পর্কে লেখো। এবারে এখানে একটা কথা বলি, তোমরা ক্রীড়া ব্যবস্থাপনার ইতিহাসটা বড় করবে আর নীতিটা বড় করবে, ঠিক আছে? দুই দাগে প্রশ্ন, ক্রীড়া ব্যবস্থাপনার দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে আলোচনা করো। ক্রীড়া ব্যবস্থাপনার দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে আলোচনা করো। এবারে একটা কথা বলি, তোমাদের যে প্রশ্নগুলি আমি দিচ্ছি দশ নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্ন, তোমাদের যে শর্ট প্রশ্নগুলি হয়ে থাকে তার জন্য তোমাদের বলবো তোমরা টেক্সট বই পড়ো, না হলে তোমরা আহ যে টপিকগুলো রয়েছে সিলেবাসে সেই সিলেবাসে দেখো প্রত্যেকটা অর্থ সংজ্ঞা ভালো করে বোঝো। তোমাদের যে সিলেবাসটা দিয়েছে সিলেবাস অনুযায়ী অর্থ, সংজ্ঞা, লক্ষ্য আর উদ্দেশ্য, এই লক্ষ্য উদ্দেশ্যটা বড় বড় ব্যাখ্যা হয়, তিন চার লাইনের মধ্যে ব্যাখ্যা হিসেবে লিখবে বা পড়বে, হয়ে যাবে, ঠিক আছে? লক্ষ্য, উদ্দেশ্য, তারপরে প্রকারভেদগুলো, ঠিক আছে, প্রকারভেদের যে ভাগগুলো সেইগুলো পড়তে হবে। তারপরে কি দেখো, যেমন ক্রীড়া প্রশিক্ষণ থেকে আহ তোমাদের এই যে পেপার থেকে হয় সিডিআর কি আরসিডি কি, কি বললাম? সিডিআর, সিডিআর কি আরসিডি কি, আবার এর মধ্যে পার্থক্য বা সম্পর্ক থাকে। আবার কি আহ হয়তো বলতে পারে তুমি বাই দেওয়ার নিয়ম কি, বাই দেওয়ার নিয়ম কি, ঠিক আছে, বা ট্যাকার অঙ্কন পদ্ধতি কি, বা কোন আহ, খেলার সময় কোন দলকে বাই দেওয়া উচিত, এরকম থাকতে পারে, ঠিক আছে। এইভাবে প্রশ্নগুলি পড়বে, ঠিক আছে। আহ তোমার হতে পারে আহ বাজেট কি, বাজেট কি, তারপরে থাকতে পারে তোমার আহ সময় সারণী কি, বাজেট কি, সময় সারণী কি বা কাকে বলে, এরকম প্রশ্ন থাকতে পারে। প্রশ্নগুলি ভালো পড়তে হবে। প্রত্যেকটা বললাম আহ সংজ্ঞা, অর্থ, লক্ষ্য, উদ্দেশ্য, শ্রেণীবিভাগগুলো, আর প্রত্যেকটা খুঁটি খাটিয়ে পড়তে লাইন তুলে। আর দেখো সিডি আর আরসিডির একটা ম্যাথ থাকে, অঙ্ক থাকে, হ্যাঁ, এই ম্যাথটা বা অঙ্কর সিস্টেম জানতে হবে, অর্থাৎ ক্লাস না করলে হবে না। আশা করছি বোঝাতে পারলাম। ওকে, আর প্রত্যেকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, প্রত্যেকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এড়িয়ে যাবে না। তোমাদের যে ট্যাগার অঙ্কন, চারশো মিটার ট্যাগার অঙ্কন, দুশো মিটার ট্যাগার অঙ্কন, ফিক্সার বক্স প্রস্তুত, বা তুমি বললো যে দশটা দল বা নটা দল, দল সংখ্যাকে ফিক্সার বক্স প্রস্তুত করো, not out, বা তুমি কি দল দলকে সূচি তৈরি করো, সূচি নটা দলকে, বা কিভাবে বাই দেবে সেই সম্পর্কে অঙ্ক ক্লাসও দেবো। তার জন্য অবশ্যই প্রত্যেকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ওকে, কেউ এড়িয়ে যাবে না। আর এখন তো তোমাদের বেশি প্রায় ছেলে মেয়ে দেওয়া আছে, স্বার্থপর হয়ে গেছো প্রায় ছেলে মেয়ে, এখন দেখতে পাচ্ছি স্বার্থপর হয়ে গেছো, ভিডিও দেখছো শুধু মজা নিচ্ছ, মজার মধ্যে কিরকম তোমরা সাজেশন দেখছো, পরীক্ষা দিচ্ছ, উপকৃত হচ্ছ, কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাপোর্ট করছো না। অনেকে দেখেছি বিদ্যাসাগর ইউনিভার্সিটি আগে তো ভিডিও করেছি, সাপোর্ট পাচ্ছি না, সেই জন্য বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে সাজেশন করতে আমার মোটেই ইচ্ছা করে না। এই জন্য তোমাদের ইউনিভার্সিটি কোনো ইউটিউবার ভিডিও করে না, আমি যেটা বলছি সে বলছে সাবস্ক্রাইব করো, প্রত্যেকটা সেমিস্টারে ভিডিও পাবে, না হলে পাবে না। ওকে, আমাদের এখানে পায় যে কটা সাবস্ক্রাইব পাচ্ছি, কটা শেয়ার পাচ্ছি আমি দেখতে পাই। তো যদি বেশি হারে পাই, সাবস্ক্রাইবার হারটা বেশি পাই, হ্যাঁ শেয়ার পয়েন্টটা যদি বেশি পাই, তাহলে ভিডিও করবো পরবর্তী সেমিস্টারে, আপনারা করবো না, বিদ্যাসাগর ইউনিভার্সিটি ছেড়ে দেবো, আর করবো না। তো যাই হোক, এখন সেমিস্টারটা দেখে নাও। তোমাদের পরবর্তী যে প্রশ্ন পড়তে হবে নেতৃত্ব থেকে, নেতৃত্বের সংজ্ঞা দাও, নেতৃত্বের সংজ্ঞা দাও। শারীরশিক্ষায় একজন ভালো নেতার গুণাবলী সম্পর্কে আলোচনা করো। নেতৃত্বের সংজ্ঞা দাও, শারীরশিক্ষায় একজন ভালো নেতার গুণাবলী সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন টুর্নামেন্ট, টুর্নামেন্টের অর্থ সংজ্ঞা দাও। নক আউট ও লিগ টুর্নামেন্টের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো, ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন টুর্নামেন্টের প্রকারভেদ সম্পর্কে লেখো, টুর্নামেন্টের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। নটি দলের একটি কাম নক আউট প্রতিযোগিতার সূচি তৈরি করো বা ফিক্সার বক্স প্রস্তুত করো। আর এই যে বললাম নটা দল, নটা জায়গা এগারোটা থাকতে পারে, সাতটা থাকতে পারে, দশটা থাকতে পারে, সতেরোটা থাকতে পারে, যাই থাকতে পারে। অর্থাৎ ফিক্সার বক্স প্রস্তুতি, অর্থাৎ তোমাদের সূচি তোরা সূচি তৈরির পদ্ধতিতে যদি জানো, আশা করছি সমস্যা হবে না। আর এই সম্পর্কে একটা ক্লাস দেবো, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে দেবো। কিছুদিন পর এই ক্লাসটা দেবো, কিছুদিন পর ক্লাসটা দিয়ে দেবো, সঙ্গে থাকো কিভাবে ফিক্সার বক্স প্রস্তুত করবে। ওকে, পরবর্তী প্রশ্ন অর্থাৎ সাত দাগের প্রশ্ন লিখে নাও। সময় সারণীর অর্থ ও সংজ্ঞা দাও, সময় সারণীর অর্থ ও সংজ্ঞা দাও, এর গুরুত্ব এবং কারণ সমূহ আলোচনা করো। তাহলে গুরুত্ব করছো আর কারণগুলিও করছো। ওকে, পরবর্তী প্রশ্ন ক্রীড়া, ক্রীড়া সরঞ্জামের যত্ন ও রক্ষণাবেক্ষণ সম্পর্কে আলোচনা করো, সাথে সাথে গুরুত্ব প্রয়োজনীয়তা। পরবর্তী প্রশ্ন, খেলার মাঠের যত্ন ও রক্ষণাবেক্ষণ সম্পর্কে আলোচনা করো, সাথে সাথে গুরুত্ব প্রয়োজনীয়তা। পরবর্তী প্রশ্ন, জিমন্যাসিয়ামের যত্ন ও রক্ষণাবেক্ষণ সম্পর্কে আলোচনা করো, সাথে সাথে গুরুত্ব ও প্রয়োজনীয়তা। পরবর্তী প্রশ্ন, ডকুমেন্টস, ডকুমেন্টসের অর্থ ও অর্থ লেখো, সাথে সাথে পদ্ধতি আর গুরুত্ব প্রয়োজনীয়তা। ডকুমেন্টের অর্থ অর্থ লেখো, সাথে সাথে পদ্ধতি ও গুরুত্ব প্রয়োজনীয়তা, এটা করতে হচ্ছে। আর পাঁচ নম্বরের প্রশ্ন তোমরা জানো সাজেশন হয় না, কি সম্ভাব্য প্রশ্ন দিচ্ছি এটা লিখে নাও, অতিরিক্তভাবে করে রাখবে। নেতৃত্বের প্রকারভেদ আর নীতি, নেতৃত্বের প্রকারভেদ আর নীতি। পরবর্তী ক্রীড়া ব্যবস্থাপনার লক্ষ্য উদ্দেশ্য প্রকৃতি। পরবর্তী আন্তঃপ্রাচীর প্রতিযোগিতা সম্পর্কে টিকা লেখো, বহির্প্রাচীর প্রতিযোগিতা সম্পর্কে টিকা লেখো, এগুলো করছো ভালো করে। আর কয়টা পড়বে, আর্থিক ব্যবস্থার অর্থ সংজ্ঞা দাও, গুরুত্ব প্রয়োজনীয়তা, ঠিক আছে। আর্থিক ব্যবস্থাপনার অর্থ সংজ্ঞা দাও, গুরুত্ব ও প্রয়োজনীয়তা। পরবর্তী বাজেট, বাজেটের অর্থ সংজ্ঞা, বাজেটের মানদণ্ড, বাজেটের নীতিমালা আর বাজেটে ভালো বাজেট প্রস্তুত তৈরির পদ্ধতি। হ্যাঁ, হয়তো বলো তুমি এত লক্ষ টাকা সরঞ্জাম কিনবে, পাঁচ লক্ষ টাকা কি দশ লক্ষ টাকা কি সাত লক্ষ টাকা একটা তুমি সরঞ্জাম কিনবে, সেই সম্পর্কে একটা তোমাকে বাজেট প্রস্তুতি এ করতে হবে, সময় সারণী করতে হবে আর কি, সূচি তৈরি করতে হবে। তারপর করবে পৃষ্ঠপোষকতার অর্থ, অর্থ করবো ভালো দু নম্বর জন্য, প্রবণতা, প্রক্রিয়া, লক্ষ্য, উদ্দেশ্য পাঁচের জন্য। পরবর্তী আহ তোমরা করবে ক্রীড়া প্রচার। ক্রীড়া প্রচার মানে খেলাধুলা তুমি পেতেছো, সেই খেলাটা তুমি কিভাবে প্রচার করবে বা তুমি সবাই মাঝে ছড়িয়ে দেবে, ঠিক আছে, সেই সম্পর্কে তোমার প্রচার সম্পর্কে লিখতে হবে অর্থ, উপায়, পদ্ধতি, হ্যাঁ, প্রকারভেদ, আর কি করতে হচ্ছে না যোগাযোগ, বা তুমি কিভাবে যোগাযোগ রাখবে এই সম্পর্কে তোমার টিকা হিসেবে পাঁচের জন্য করতে হবে, প্রত্যেকটা আলাদা আলাদা করে। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিও বেশি বড় করবো না, আর বেশি বড় করলে তোমরা বিরক্ত হবে। তোমাদের বলবো, প্রত্যেকে বলছি এড়িয়ে যেও না, যে প্রশ্নগুলি বললাম ভালো করে যত্ন সহকারে করো, ঠিক আছে। আর প্রত্যেক বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিও। আর যদি সাবস্ক্রাইবার যদি না পাই তোমাদের ইউনিভার্সিটিতে, আমি বলে দিচ্ছি, যদি সাবস্ক্রাইবার না পাই তোমাদের ইউনিভার্সিটিতে, পরবর্তী সেমিস্টারে আর ভিডিও করবো না, সোজা কথা। Vidyasagar University যদি সাবস্ক্রাইবার না পায় আমি ভিডিও করবো না, ছেড়ে দেবো, আর করবো না, সোজা কথা। কারণ Vidyasagar University দেখছি প্রত্যেকটা স্টুডেন্ট মজা নিচ্ছ, যে সাজেশন দিচ্ছ, পরীক্ষা দিচ্ছ, কমেন্ট করছো যে স্যার আপনি সাজেশন দিন, সাজেশন দিন, কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করছো কিন্তু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করছে না। এই জন্য বলছি যদি তোমরা একজনও দেখো, একজনকে বলবো সাবস্ক্রাইব করবে, এড়িয়ে যাবো না, ঠিক আছে। তোমার জন্য তোমার বন্ধুরাও নষ্ট হয়ে যাবে।
প্রত্যেকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। হয়তো মনে করছে স্যার জোরজবস্তি করছে, এটা জোরজবস্তির কারণ আছে, কারণ তোমাদের জন্য বলছি, আমার জন্য নয়। অনেকে ভাবছে সে স্যার হচ্ছে ইউটিউবে কামিয়ে নেয় বেশি, না ভাই হয় না। এইট কে ভিউজ হলে এক ডলারটাই হয় না। ওকে, সেটা বলছি, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব সঙ্গে থেকো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। সবাই বলবো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম দিয়ে শেষ করতে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।